প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের নির্বাচনী পরীক্ষা 2025 দাখিল দশম শ্রেণী বিষয় আরবি প্রথম পত্র। তো তোমরা যারা আল ফাতাহ গাইড থেকে পড়ো, এই সাজেশনটি মূলত আল ফাতাহ থেকে তৈরি করা হয়েছে। তোমরা যারা আল ফাতাহ গাইড পড়ো তাদের জন্য এটি শতভাগ কমন থাকবে ইনশাআল্লাহ। তো নির্দ্বিধায় নিঃসংকোচে সাজেশনটি ফলো করে তোমরা টেস্ট পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করো, ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে। যারা যে কয়টা পরীক্ষা হয়েছে দিয়েছো জানো, আর অবশ্যই পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করে জানাবে তোমরা যারা ফাতা গাইড থেকে পড়ো। এবং ইমতেহান ও লেকচার অন্যান্য গাইড যারা পড়ো তাদের সাজেশনগুলো দেওয়া হচ্ছে, তোমরা চ্যানেল থেকে ভিডিও চেক করে দেখবা। প্রত্যেকটা ভিডিও শুরুতে বলে দেওয়া হয় কোনটা কোন প্রকাশনীর ভিডিও, সুতরাং কমেন্টে প্রশ্ন না করে তোমরা ভিডিওগুলো প্লে করে 1-2 মিনিট শুনলেই তোমরা জানতে পারবে যে কোন গাইড থেকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ফাতা গাইড থেকে। ফাতা গাইড থেকে প্রথমে দেখো যে নসটি দেওয়া হয়েছে তোমাদেরকে, এই নসটার আলোকে দেখো নস দেওয়া হয়েছে এটা। এই নচের আলোকে তোমাদের যে 1 নম্বর প্রশ্ন দেখো তোমরা, আর বা ফাঁকা এখানে 4টা প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে, 1 2 3। তো এখান থেকে দেখো যে পর্যন্ত দেওয়া হয়েছে খুব ভালোভাবে তোমরা দেখে নাও, শর্টে লিখে নাও অথবা স্ক্রিনশট দাও, যেভাবে দাও লেখো। তবে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটুকু খুব ভালোভাবে তোমরা দেখবে। অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে তোমাদের জন্য, তোমরা ভিডিওগুলো না টেনে স্কিপ করে করে চলে যাও। আর এই যে ওয়াচ টাইম না আসলে আসলে অনেক কষ্ট হয়। তোমাদেরকে বলবো ছোট্ট ভিডিও, প্রত্যেকটি ভিডিও অন্তত একবার করে সম্পূর্ণ দেখার জন্য। তারপরে দেখো তোমাদের পরের যে চ্যাপ্টার, এখানে দেখো যে প্রশ্নগুলো আমি প্রত্যেকটা তোমাদের সাথে দেখাচ্ছি। তারপরে দেখো এখানে সহি খত, সঠিক অথবা ভুল কোনটা সঠিক সেটা দেখাই দিবা। তো এখান থেকে দিয়ে দেওয়া আছে, প্রত্যেকটা ভালো করে শিখবা, দেখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও তোমরা ভালো করে। তারপরে দেখো তোমাদের এখান থেকে, তারপরে কসমুন নাজম কবিতা অংশ থেকে 20। তারপরে দেখো এখানে যারা আল ফাতাহ গাইড পড়ো তাদের জন্য এটি শতভাগ কমন থাকবে ইনশাআল্লাহ। ইমতেহান গাইডটা অলরেডি দেওয়া হয়েছে, লেকচারও তোমরা পেয়ে যাবা। পরে জিমে দেখো দাররাজাত, হ্যাঁ এখানে দেওয়া আছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। তারপরে দেখো তোমাদের, তো আশা করি তোমরা এগুলো শতভাগ কমন পাবে, খুব ভালোভাবে উত্তরগুলো শিখে নেবে। উত্তরগুলো তোমরা ফাতা গাইডের মতো হুবহু পেয়ে যাবে ইনশাআল্লাহ, অথবা এটার পরিবর্তে যেটা আর কি তর্জমা আরবিয়াতুল বাংলা ফাকাত।